কলা খেতে খরচ ওইরকম না, কলা বাগানে তো অত খরচ না।
তাই না? তাতে এই প্রতি এই যে একটা কেলা গাছে যে এই যে ফানাটা আছে, এটার দাম মোটামুটি কত হতে পারে এই গ্রামেই, এখানেই?
গ্রামে এখান থেকে 400-500 টাকা।
400-500?
500 টাকা, একটু বড় হলে 600 টাকা।
বড় হলে 600।
600 টাকা যায়।
তো মাশাল্লাহ, অনেক তো সুন্দর। এটা খরচা কম, আয় বেশি।
যেমন আপনি দেখা আসেন ঘুরে, এই দেখেন, এই যে একটা গাছ দেখবেন।
ও, অনেক বড় ফানা দেখি।
আপনি এই দেখেন, তাই না? এর দাম প্রায় এমনি যদি বেচে নর্মালি প্রায় 800 1000 টাকা যাবে।
তাই?
হ্যাঁ, এবার আর এইটা ঠিক আছে, এক একটা এক এক ধরন।
ফানা তো অনেক বড় আইছে।
এই যে একটা, এই যে দেখেন আসতেছে, এই যে একটা, তাই না? এই যেগুলো, এগুলো আপনার 400-500 টাকা দেবো। ওই যে একটা বিশাল বড়, এগুলো।
এগুলো তো অনেক বড়, মাশাল্লাহ, অনেক সুন্দর আইছে। এই যে ওই পাশে আছে।
হ্যাঁ, ওপাশে আছে, বুঝছেন? এইগুলো। দাদা।
হুম।
দাদা, ওটা? কথা কবেন?
না, কথা বলার দরকার না। কেলা তো অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ,
এখন তো সৌন্দর্য নেই, গাছ নষ্ট হয়ে গেছে না।
এই কেলা খেতে কি পরিমাণ খরচ হয় ভাই?
কলা খেতে খরচ ওইরকম না, কলা বাগানে তো অত খরচ না।
তাই না?
কলা বাগানে খরচ কম।
তো সুন্দরই তো হয়েছে।
এখন তো কলা নাই, কলার একটা সিজন উঠে গেছে এখন।
তাই না?
কলার যখন সিজন তখন তো প্রতিটি কলা থাকে, এখন তো কলার নাই।
তাতে এই প্রতি এই যে একটা কেলা গাছে যে এই যে ফানাটা আছে, এটার দাম মোটামুটি কত হতে পারে এই গ্রামেই, এখানেই?
গ্রামে এখান থেকে 400-500 টাকা।
400-500?
500 টাকা, একটু বড় হলে 600 টাকা।
বড় হলে 600।
600 টাকা।
তো মাশাল্লাহ, অনেক তো সুন্দর। এটা খরচা কম, আয় বেশি।
যেমন আপনি দেখা আসেন ঘুরে, এই দেখেন, এই যে একটা গাছ দেখবেন।
ও, অনেক বড় ফানা দেখি।
আপনি এই দেখেন, তাই না? এর দাম প্রায় এমনি যদি বেচে নর্মালি প্রায় 800 1000 টাকা যাবে।
তাই?
হ্যাঁ, এবার আর এইটা ঠিক আছে, এক একটা এক এক ধরন।
ফানা তো অনেক বড় আইছে।
এই যে একটা, এই যে দেখেন আসতেছে, এই যে একটা, তাই না? এই যেগুলো, এগুলো আপনার 400-500 টাকা দেবো। ওই যে একটা বিশাল বড়, এগুলো।
এগুলো তো অনেক বড়, মাশাল্লাহ, অনেক সুন্দর আইছে। এই যে ওই পাশে আছে।
ওপাশে আছে, বুঝছেন? এইগুলো।